যদি বিমানবন্দরটি চালু হয় তাহলে নেপাল, ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের সব মানুষের অনায়াসে কম খরচে বাংলাদেশে আসতে পারবেন। তেমনভাবেই বাংলাদেশিরাও ভারত, নেপাল এবং ভুটানে অল্প খরচে গিয়ে সব কাজ সেরে আবার ফিরে আসতে পারবেন। এছাড়াও এই বিমানবন্দরে যুদ্ধবিমানের সব ধরনের অ্যাক্টিভিটি রাখা যাবে। যদিও বিমানবন্দরটি বর্তমানে ভারতের আকাশসীমা লঙ্ঘিত হবে এই ইস্যুতে বন্ধ রয়েছে। অতীত সূত্রে জানা যায়, ১৯৩১ সালে তৎকালীন ব্রিটিশ সরকারের লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় ১,১৬৬ একর জমি অধিগ্রহণ করে বিমান ঘাঁটিটি নির্মাণ শুরু করে। ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে রেলযোগে বড় বড় পাথর, বোল্ডার এবং অন্যান্য সামগ্রী এনে দ্রুতগতিতে চলতে থাকে বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে এবং অবকাঠামোর নির্মাণ কাজ। এর রানওয়ে প্রায় ৪ কিলোমিটার লম্বা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। ১৯৪৫ সালে যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার না হওয়ায় জৌলস হারাতে শুরু করে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। তবে ১৯৫৮ সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশিদিন আলোর মুখ দেখেনি। কিছুদিন পরেই সেটা আবার বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত হয়, কিন্তু শেষ পর্যন্ত তা আর বাস্তবায়িত হয়নি। এই কারণে ৪ কিলোমিটার রানওয়ে, বিশাল টারমাক, হাঙ্গার, ট্যাক্সিওয়ে এগুলো সবই এখন পরিত্যক্ত। এখানে ধান ক্ষেতের ব্যবস্থা করা হয়েছে, হচ্ছে কৃষিকাজ। কারণ ১৯৮৩ সালে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প গ্রহণ করে। সরকারি মূল্যবান স্থাপনা জুড়ে মিলিটারি ফার্মের তত্ত্বাবধানে গড়ে তোলা হয় গরুর খামার। সংরক্ষিত ভূমিতে চলছে কৃষিকাজ। সূত্রমতে লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম। তখনকার বিশাল প্রদেশ বৃহত্তম আসামে প্রবেশের একমাত্র পথ ছিল Lalmonirhat. রেলপথে Lalmonirhat জংশন এবং বিমানপথে Lalmonirhat জাহাজঘাটি। ভারত ভাগ না হলে Lalmonirhat তার এই যোগাযোগ ব্যবস্থার গুরুত্বের জন্য আপন মহিমায় হয়ে উঠত দ্বিতীয় কলকাতা। তবে সমস্যা একটি, ভারতের। কেন এই সমস্যা? কারণ লালমনিরহাট বিমানবন্দরটি ভারতের বর্ডারের থেকে কিছুটা কাছাকাছি এবং যথারীতি চিকেন নেকেরও বেশ কাছাকাছি। এই একটি কারণবশতই বিভিন্ন অজুহাতে ভারত লালমনিরহাট বিমানবন্দর তৈরিতে বিভিন্ন ধরনের বাধা দিয়ে আসছে।